চলে আসছি আমরা বিলবেলাই মাছের হোটেল, কালীগঞ্জ, গাজীপুর। এখন খাবার আছে কিনা এটা দেখার বিষয়। আর এই হচ্ছে সেই লোকগুলা যারা এই মাছ খেতে আসছে।
কতদিন খায়নি এরা।
হ্যাঁ, কতদিন খায় নাই? হ্যাঁ, কতদিন খায় নাই? তো আমরা এখন ভিতরে চলে যাই, চলো।
পার হেড না, আমাদেরকে বোল দিয়ে দিবেন।
চারজনের
এই হচ্ছে এখানে মেনু,
ডিশ ডিশ একশো
চারজনের বোল কত?
আর
টাকা। এখন আপনি যদি
বিশ একশো টাকা না?
পার ডিশ হচ্ছে ষাট টাকা করে।
একশো টাকা খাইতে পারেন এক ডিশে তো হইতো না, খাইতে পারলে
হ্যাঁ, ওকে।
আপাতত ইনস্ট্যান্ট এগুলো আছে, এখনই বাইজে আনছে এখানে। তো এগুলার এখন আরেকটু গরম করে দিবে, সেটা দেখাচ্ছি আপনাদের। এই যে এখানের মাছ, এগুলা কি এই বিলের মাছ না ভাই?
এক এক জায়গা তো কিনা বিলের আছে আর ধর আছে
বিল আর মিক্স না?
বিলার আছে।
যখন এদিক পানি থাকে তখন মনে হয় বিলেরটা ডাইরেক্ট পাওয়া যায় না?
অনেক ধরেন যে বিলের মাছটা পাওয়াটা খুব কষ্টের ব্যাপার আর অনেক দাম।
হুম হুম হুম
দ্বিতীয়ত কত লেগে ধরেন আমরা বিলের থেকে সংগ্রহ করে কিনি, কিন্তু অনেক সময় দেখা যায় মাছ যদি না থাকে আমরা ধরেন কি করবো পাবলিক কয় চাষের পা মতো না এটা কখন লাগে চাষের হই, কারণ ধরুন ধর একটু কই বড় থাকলে কয় চাষের কই, আমরা কি কইলে তর্ক করন লাগে মানুষ, বুঝছেন না?
হুম হুম ও
এর লেগে যেমন ধরেন গিয়া মানুষ যা করলে সবসময় তো মিশা কথা কন যায় না।
না না,
খাওয়াই আমরা বিলের মাছ কয় খাওয়াই বলে চাষের মাছ।
বিল আর চাষ তো খাইলেই বোঝা যাবে।
এটা তো যারা খায় এরা খেলে তো বুঝতে পারে কোনটা বিলে কোনটা চাষের।
মাছ যখন চিনি তখন দেখলে
হুম
যে মাছটা এই দুনিয়া কোন জায়গা সমান কত এটা চাষের মাছ,
না,
কিন্তু চাষের মাছে গ্যাট হবে অন্যরকমের
এটা কি মাছ দিলেন?
পুডি আর ট্যাংরা।
ট্যাংরার পুঁটি না?
হ্যাঁ, এই গাড়ি লোকে খাওয়া লোকে গাড়ি কাজ করে দিচ্ছ মাছের তো বাইরে গাড়িটা লাড়া দেন করে ঢুকাম কয়টা তামাশা
এখানে আসার একটা সুবিধা হচ্ছে একদম নগদ আপনার ইনস্ট্যান্ট ভাইজা দিবে, ভাজা ভাজা খাইতে পারবেন। তো এখানে এটা ভাজা হচ্ছে। এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন ভাজা হচ্ছে নর্মাল মশলা দিয়ে। এখন খাওয়ার পর স্বাদটা কিরকম সেটাও বলবো। এ হচ্ছে মাছটা কাছে থেকে
দ্বিতীয়বার মাছ গরম করলে মাছটা খাই শান্তি পাওয়া যায়। যে মাছটা পুরা গরম বাইক
হালকা গরম করে দেন। হ্যাঁ, এগুলো কি এখনই করছে না?
সব মনে করছি দুয়ার খাওয়াটা নিচে এটা
হুম, দেখছি দেখছি, সবগুলো হালকা করেন।
দ্বিতীয়বার কোনো কিছু গরম করলে মজা লাগে না।
না না, হালকা খালি কোনো রকম ই করছেন আর কি এরকম।
আবার মাছটা পুরো হলো তো বাতন করে আবার নতুন বাজে দিল মানে মাছ দিয়ে একটু কম কম মাছ, এটা বাঁধাটা সম্ভব হয় না, পেট লেগে যায়।
হুম, তাহলে হালকা একটু খালি গরম করে দেন।
হ্যাঁ, যে জাস্ট তাওয়াতে দিচ্ছে নেই। এই সবগুলো হচ্ছে আমাদের, এই সবগুলো তো আমাদেরই না?
হ্যাঁ আমরা কই এটি সব আনা দিল এটি হ্যাঁ কোন এটি আমি হুডি।
এই হচ্ছে আমাদের সব মাছ। আমার কি সব হয়ে গেছে না? এখন চিংড়িটা বাকি। এই হচ্ছে চিংড়িটা,
আমাদের বাইক আছে, হ্যাঁ?
হ্যাঁ বাইং আছে, বাইং গরম নাই কেটে কেটে কমা না রে, এটা নিয়ে কমায় লাগে বুঝছো? কড়া করে দিতে সব মাছ।
এই হচ্ছে সম্পূর্ণ চিংড়িটা। সবচেয়ে জোস মানে মজা আমার কাছে চিংড়িটাই ভালো লাগে। দাঁড়ান দাঁড়ান। তো আপনারা দেখলেন কিভাবে মাছগুলা রেডি হইল, তাদের কথাগুলোও শুনছেন। আর এই হচ্ছে সেই দোকানটা, বিলবেলাই মাছের হোটেল। তো মাছগুলো আমার কাছে টাটকাই মনে হয়েছে। এখন খাওয়ার পর বুঝতে পারবো যে আসলে মাছগুলা টাটকা না কি অবস্থা সেটা। এখন খাবার খেয়ে রিভিউ দিব যে আপনারা এখানে আসবেন কি আসবেন না। তো চলুন খাবার খাই। এই হচ্ছে দোকানটা ভিতরে, আর এই যে ভিউ, এই হচ্ছে সেই বিলটা। শীতকাল হওয়ার কারণে এখন পানি নাই, গরমকালে পানি থাকে। এই বিলের এই যে এখানে বসে খাওয়া যায়। তো আমরা ভিতরে বসবো, ভালো ফিল পাওয়া যায়। শীতকাল আসলেও একটা সুন্দর একটা ফিল পাওয়া যায়। এখন ধান চাষ হচ্ছে। আর এই যে একজন ফিল নিতেছে। কি ফিল নিতেছস? হ্যাঁ
হুম, আজকে আমার বিয়ে ছিল।
হ্যাঁ, বিয়ের দাওয়াত, বিয়ের দাওয়াত।
বিয়ে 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 ভেঙে আমি আসছি হচ্ছে বিলের মাছ খেতে।
এই যে দেখেন, সে বিয়ে ক্যান্সেল করে বিলের মাছ খেতে চলে আসছে।
তো আমরা এখন সরাসরি খাবার দিয়ে দিচ্ছে, খাবার টেবিলে চলে যাই। তো এই হচ্ছে আমাদের সম্পূর্ণ মাছগুলো। তো এখন ভাই তোমার নাম কি ভাই?
ভাই আমার নাম নিলয় চন্দ্র দাস।
ঠিক আছে ভাই, এখন বলে দিবে যে কোনটা কি মাছ। এটা কি মাছ?
এটা হচ্ছে আপনার পুঁটি মাছ, আর এটা ট্যাংরা মাছ, ওর আছে ওই যে মলা মাছ, চিংড়ি মাছ, বাইং মাছ, কই মাছ।
পুঁটি মাছ, ট্যাংরা মাছ, মলা মাছ, চিংড়ি, বাইন মাছ, এটা হচ্ছে কই মাছ।
আর এছাড়া আপনার আছে আপনাদের এখানে শিং আছে, গুতুম আছে, বাইলা আছে, চান্দা আছে, মলা।
এর এর মাছগুলোর দামগুলো একটু বলে দাও।
ওগুলো মাছের প্রাইসটা হচ্ছে আপনার একজনের পরিমাণ যখন এক প্রকারের মাছ ষাট টাকা, দুইজনের পরিমাণ একশো বিশ টাকা, তিনজনের একশো আশি টাকা এরকম।
হ্যাঁ এরকম প্রাইস না?
হ্যাঁ,
এখানে কয়জনের পরিমাণ দেওয়া আছে?
এখানে আপনার চিংড়ি মাছটা যেরকম চারজনের, পুঁটি দুইজনের, ট্যাংরা দুইজনের।
এখানে দুইজন চারজনের ই করা আছে এটা, আর বাকি সবগুলাই দুইজনের আর কি।
হ্যাঁ।
আর এই যে স্পেশাল সালাদ। তো আমরা এখন খাই, খেয়ে বলি।
হ্যাঁ, শুরু করবো? আর আছে কিছু?
সে সম্পূর্ণ প্লেটটা আমাদের খাবারগুলো, এবং খেয়ে বলবো এটা আসলে স্বাদ কিরকম।
ভাইয়া জোস, মানে সবগুলা।
সম্পূর্ণ রিভিউ দেবে আমাদের ইউসুফ ভাই। বলেন ভাই, খাবার সম্বন্ধে বলেন।
আসলে মানুষের প্রকৃতিক যে ন্যাচারাল যে খাবারটা, যেটা বলে মাছে ভাতে বাঙালি, আমরা যেটা বিশ্বাস করি মাছে ভাতে বাঙালি, বাঙালি যত ঐতিহ্য, সেটা এখানে আসলে পাওয়া যায়। যেমন এখানে দেখবেন সেই মেয়ে চাষ ছাড়া বিভিন্ন ধরনের মাছ, আসলে সেই মনে হয় সেই নব্বই শতকের যুগে আমরা চলে আসছি, যেখানে মানুষের মানুষ ছিল সত্যবাদী এবং জিনিসে কোনো ভেজাল ছিল না, এবং কোনো মাছও ভেজাল ছিল না। এখন মাছও নিরাপদ না, মাছও ইঞ্জেকশন দিয়ে আসলে আমরা ঢাকা শহরে যে উন্নত বড় বড় রেস্টুরেন্টে হোটেলে খাই, সেটা আসলে সব কী খাচ্ছি আমরা? বিষ খাচ্ছি না মাছ খাচ্ছি? আসলে বোঝা খুবই কষ্টকর। এখানে আসলে সে প্রকৃত শান্তি এবং তৃপ্তি সহকারে খেতে পারি আমরা।
মানে স্বাদটা তো ঠিক আছে না?
হ্যাঁ, স্বাদটা মোটামুটি আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ, দশে আমি নয় দিতে পারি।
দশে কত দিবেন? দশে নয় না?
ভাই আমি তো গ্রামের ছেলে, গ্রামে বড় হয়েছি। গ্রামে যে টেস্টটা পাইছিলাম না, যে কই মাছটা খেলাম, তারপরে পুঁটি মাছগুলো খাইতেছিলাম, মানে এটা চমৎকার, মনে হচ্ছে মায়ের হাতে রান্না টাইপের একটা ব্যাপার, একদম মানে ফ্যান্টাস্টিক হয়েছে সবগুলো মাছই।
এই যে তার অলরেডি শেষ তার প্লেট।
হ্যাঁ, আমি একবার শেষ করছি, একবার নিচ্ছি।
এই যে এই প্লেটের অবস্থা, স্বাদটা কিরকম
স্বাদটা অসাধারণ, একদম ন্যাচারাল, অনেক ভালো লাগতেছে।
জোস।
এবার?
আসলেই ভালো।
তো এতগুলা মানুষ তো আর খারাপ বলবে না, তো আপনারা সবাই আসতে পারেন নাকি? এখানে কি আসা যায়?
না
তো এটা রিভিউ ভালো দিলাম। তো এখন আমি খাই, আমিও খাচ্ছি। এই যে চিংড়ি, চিংড়ি হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট। এই যে এই ছোট চিংড়িটা খুবই ভালো। এই যে মাছগুলো, তা কিন্তু ওই যে যে রান্না করতেছে সে বলছে সবজি বিলের তাও না, কিছু আছে চাষের মিক্স আর কি। এখন তো ওরকম মাছ পাওয়া যায় না, তো তারা চেষ্টা করে অরিজিনালটা ইউজ করার।
এই দেখতে পাচ্ছেন কইটা, কইটা কি চাষের মনে হয় না নদীর?
না, নদীর, নদীর।
নদীর না? তো কোনটা চাষের বা নদীর ওইটা বলে নাই, তারা কিন্তু সত্য বলছে, বলে নাই যে সব নদীর বা বিলের এরকম বলে নাই। বলছে কিছু আছে লোকাল কালেক্ট করা আর কিছু আছে চাষের আর কি। তো ওভারঅল আমাদের খাবারটা ভালোই লাগছে, আমারও ভালো লাগছে।